যখন কোনো প্ল্যানিং ছাড়াই বরমশাই যদি বাজারের ব্যাগ থেকে এই জিনিসটা যদি পাওয়া যায়, তাহলে মাথায় তো আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা। তো কারণ mochar ghonto মানে বিভিন্ন সমস্ত জিনিস আমাদের অ্যারেঞ্জমেন্ট করতে হয়, আর সবসময় তো ঘরে সব কিছু প্রস্তুত থাকে না। তো তার জন্য ভাবলাম আজকে একটু নিরামিষভাবেই ঘন্টটা করি। তো আমি কীভাবে করছি সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মোচাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিই। আর কোনো কিছু যদি টাইমের আগে করতে হয় তাহলে খুব ঝামেলা। এদিকে তো বরমশাই বলেছে 2 ঘন্টার মধ্যেই খেতে আসবে, তো আমাকে 2 ঘন্টার মধ্যে কেটে বেছে সমস্তটা করে আমাকে রেডি করতে হবে। যাই হোক, আমার ছোট্ট মেয়েটা আমার সঙ্গে একটু হেল্প করেছে, ও একটু মোচাগুলো ছাড়িয়ে দিয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি একটা পাত্র থেকে আর একটা পাত্রে মোচাগুলো ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম, কারণ মোচাগুলো তো সিদ্ধ করতে হবে, তাই না? তো সিদ্ধ করার সময় আমি একটু নুন এবং হলুদ দিয়ে তারপরে সিদ্ধটা করবো, কারণ নয়তো কালো ভাবটা না থেকে যায়। তো তার জন্য নুন আর হলুদ দিয়ে ভালো করে স্টোভে বসিয়ে দিই। আর তার মধ্যে ওপর থেকে না ছোলাগুলো দিয়ে দিচ্ছি, একসাথেই সিদ্ধ হয়ে যাবে, কারণ আমার তো কোনো প্ল্যানিং ছিল না, নয়তো রাত্রেবেলায় সিদ্ধ করতাম, মানে ভিজিয়ে রাখতাম ছোলাগুলো। যাই হোক, কড়ার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে একে একে করে সমস্ত ফোড়ন দিয়ে দেবো। প্রথমে শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তারপরে একটু তেজপাতা, তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আলুগুলো, যে টুকরো করা আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম মিক্স। তো ভালো করে ভাজা হয়ে গেলে ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা এবং টমেটোটা দিয়ে দিলাম। তারপরে একটু আদা গ্রেট করা আদা দিয়ে দিলাম। তারপরে একে একে করে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্তটাই আস্তে আস্তে করে অ্যাড করলাম। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে তারপরে একটু মোচাগুলো, সিদ্ধ করা মোচাগুলো ওপর থেকে অ্যাড করে দিলাম। তো ভালো করে কষিয়ে দেখো কষা হয়ে গেছে, আমার কষা তো একদমই রেডি। তার মধ্যে ওপর থেকে একটু চিনি দিয়ে আর একটু ওপর থেকে গরম মশলার গুঁড়ো একটু ছিটিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমার আজকে রেসিপিটা একদমই কমপ্লিট। বরমশাই খেয়ে কিন্তু খুব খুশি হয়েছে, মানে এত যে তাড়াতাড়ির মধ্যে এই রেসিপিটা করব বরমশাই ভাবতেই পারেনি। আর তার মধ্যে যদি এখানে যদি একটু সময় থাকলে তাহলে একটু নারকেল কুচি দিলে আরও ভালো লাগতো। তো আজকে হচ্ছে এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।